প্রধান সহ মঞ্চ উপস্থিক সকল রাজনৈতিক সকল সবাইকে আলাইকুম আমি অনেক শর্ট অনেক ব্রিফ দিয়ে বলতে চাচ্ছি যে আপনি যে প্রথম বুক যে স্টার্ট করেছিলেন যে ড্রেস করেছিলেন আমি মনে করি আমাকে এটা অনেক টাচ করেছে যে আসলে আমাদের ভুলে গেলে চলবে না যে কত মানুষ আত্মত্যাগ করেছে এবং আমাদের ছোট ছোট কারণে আমরা জানি সেটাকে কোনোভাবে আন্ডারমাইন না করি আমি তাকে অনেকটা রিউ ইউনিয়ন হিসেবে দেখেছি তাহলে আমার কটে আমরা সবাই আবার বসছি এবং যেখানসিস গভর্নমেন্টের যত্যাচার সবকিছু জানি আমাদের এটা স্মরণ থাকে যে আমাদের তর্ক হোক যাই হোক যে আমরা জানি কোনোভাবে ফেইল না করি তাই ছোট্ট পিতা তিনা পয়েন্ট বলবো আমার ছোট ভাই নুরের বাতাস আমি আমার জায়গা থেকে মনে করি যে স্থানীয় নির্বাচন আপনি যেটা প্রথমে বলেছিলেন যে বাস্তব হতে হবে নির্বাচন এবং সেখানে প্রচন্ড লেভেলে গ্রাউন্ড রিয়ালিটিতে যে মারপিট হবে এবং সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচন ইভেন কি একটা সিভিল ওয়ার হয়ে যেতে পারে আমি প্র্যাকটিক্যালি আমি আমার জায়গা থেকে বলছি আমি নির্বাচন আমি এলাকায় রাজনীতি করা মানুষ সুতরাং আমরা উপরে বসে অনেক কথা বলতে পারি কিন্তু আমরা এখানে বসে আমাদের যে সহ্য ক্ষমতা যেই এলাকায় লাশ ওখানে নাই

আহ যে ধরনের গন্ডগোল বাজগহনের আরম্ভ হয়ে গিয়েছিল এ পুরো জাতি কিন্তু একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল এবং বিদেশে আমাদের ভাটমূর্তির ব্যাপারটাও কিন্তু হয়েছে সেটা কিন্তু যায় না তো আমরা নির্বাচনমুখী কারণ আমরা মনে করি স্থিতিশীল সরকার আসলে হ্যাঁ অনেক সংস্কার যদি নাও হয় আমরা ন্যাশনাল কমিটমেন্টের মাধ্যমে অন্তত সেই সংস্কারগুলির ব্যাপারে জাতীয় সংকার গড়ব নির্বাচন নিয়ে যে সবাই একটা আলাপ জাতি বলেন যে একটা কোন সিস্টেম সে থিওরি কাজ করে সেটা জানি কোনোভাবেও ভাবেও কাজ না করে সো আমি এই দুইটা ব্যাপারে মেইডি কথা বলতে চাই আরেকটা সিম্পল কথা বলতে চাই প্রভাস্টিং নামের কথা আপনি সংবিধানে দেখবেন আর্টিকেল 366 এ বলা যে বিদেশি পাসপোর্ট পেলে কেউ নির্বাচন করতে পারবে না আই ডোন্ট হ্যাভ আ ভিজিটর পাসপোর্ট আমার নেই আমি বুঝি যে অনেক মানুষই রেমিটেন্স পাঠায় তাদের নামটা মানবিক বিরোধী অপরাধের মানুষদের সাথে রাখা নৈতিক এখানে বলছি যাতে করে এটা সবাই অন্যান্য দলরাও জানতে পারে যদি ইনক্লুজিভিটি মিনি করি আমরা তাহলে আমি মনে করি এই জায়গাটা আমাদের কাজ করা উচিত আপনাদের অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ সামনে আবার যখন বসবো আমরা বিস্তারিত আরো আলাপ করবো অনেক